আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনি যদি বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা জমা রাখেন, সেটি হতে পারে এফডিআর করে কিংবা ডিপিএস করে অথবা সেভিংস অ্যাকাউন্টে অথবা কারেন্ট অ্যাকাউন্টে যদি আপনারা টাকা জমা রাখেন, তাহলে কোন অ্যাকাউন্টে কত লাভ দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব হচ্ছে ডিপিএস এবং এফডিআর রেট সম্পর্কে। যে কোনো ব্যাংকে আপনি যদি এফডিআর করেন, যেমন ধরেন বাংলাদেশে সরকারি, বেসরকারি, বাণিজ্যিক ব্যাংক, অসংখ্য ব্যাংক রয়েছে, তো প্রত্যেকটা ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত জানাবো, কোন ব্যাংকে কি পরিমাণ লাভ দেওয়া হচ্ছে 2025 সালে। সঞ্চয়ের জন্য মানুষ ভরসা করে ব্যাংকের উপর, তবে সবার জানা থাকে না কোন ব্যাংকে কি পরিমাণ মুনাফা বা লাভ দেয়। কষ্টার্জিত অর্থ কোন ব্যাংকে রাখলে একটু বেশি মুনাফা হিসেবে পাওয়া যাবে তার খোঁজে থাকি আমরা সবাই। বর্তমানে কোথায় সঞ্চয় করবেন বা কি পরিমাণ মুনাফা পাবেন তাই আমরা এই ভিডিওতে জানব। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখা, যার মাসিক সঞ্চয় প্রকল্প বা ডিপিএস নামে পরিচিত। ডিপিএস নামে বহুল প্রচলিত হলেও বিভিন্ন ব্যাংকে রয়েছে এর ভিন্ন ভিন্ন নাম। বাণিজ্যিক ব্যাংকগুলো ডিপিএস এর বিপরীতে গ্রাহককে মাসিক, ত্রৈমাসিক, ছয়মাসিক ও বাৎসরিক সুদ দিয়ে থাকে। এছাড়া সর্বনিম্ন 3 মাস থেকে 3 বছর বা তার বেশি সময়ের জন্য ব্যাংকগুলোতে সঞ্চয় করার সুযোগ রয়েছে। এসব সঞ্চয়ের বিপরীতে ব্যাংক থেকে সুদ দেয়, তার নাম ফিক্সড ডিপোজিট কিংবা এফডিআর রেট, যা স্থায়ী আমানতের সুদের হারও বলা হয়ে থাকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে 2024 সালের ডিসেম্বরের শেষে দেশের বিদ্যমান 61টি ব্যাংকের সুদের হার ভিন্ন ভিন্ন। এফডিআর বিভিন্ন মেয়াদে 3% থেকে শুরু করে 13% পর্যন্ত সুদ দিচ্ছে ব্যাংকগুলো। রাষ্ট্রীয় মালিকানাধীন ও বিশেষায়িত মিলে মোট 9টি ব্যাংক এফডিআরে বিভিন্ন মেয়াদে 3% থেকে সর্বোচ্চ 10% পর্যন্ত বর্তমানে সুদ দিচ্ছে। সাধারণ ডিপোজিট সুদের হার 3 থেকে 4.5% অর্থাৎ সেভিংসের ক্ষেত্রে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে অর্থাৎ যেগুলো সরকারি ব্যাংক রয়েছে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন বেসিক ব্যাংক। ব্যাংকটি 3 থেকে 6 মাসের কম সময়ের জন্য সুদ দিচ্ছে 7 থেকে 9.25% পর্যন্ত। 6 মাস থেকে 1 বছরের কম সময়ের জন্য ব্যাংকটি দিচ্ছে 7.25 থেকে 10%। 1 বছর থেকে 3 বছর মেয়াদি সময়ের জন্য আপনি এফডিআর করলে 7.5 থেকে 9.5%। আর 3 বছরের বেশি সময়ের জন্য আপনি যদি এফডিআর করে জমা রাখেন তাহলে 10.67% পর্যন্ত সুদ দিচ্ছে বেসিক ব্যাংক। এছাড়া 6.32 থেকে 9% পর্যন্ত আমানতকারীদের সুদ দিচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী, অগ্রণী, রূপালী, জনতা, বিডিবিএল, পিকেবি, রাকাব এবং বি ব্যাংক। বেসরকারি ব্যাংকে কি পরিমাণ সুদ দেওয়া হচ্ছে? বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো।
এইসব ব্যাংকের মধ্যে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, মেঘনা bank, Padma bank, union bank, Madhumati bank, SBAC, প্রবাসী উদ্যোক্তাদের NRB bank, NRB commercial, citizen ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলোই সাধারণ সঞ্চয়ে রাখলে 2 থেকে 6%, আমানত অর্থাৎ এফডিআর করলে আপনি 4 থেকে শুরু করে 13% পর্যন্ত সুদ পাবেন। চতুর্থ প্রজন্মের কিছু কিছু ব্যাংক সর্বোচ্চ 13% পর্যন্ত গ্রাহকদের সুদ বা মুনাফা দিচ্ছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে এনআরবি ব্যাংক। 3 থেকে 6 মাস সময়ের জন্য 5 থেকে 10.50 পর্যন্ত, 6 মাস থেকে 1 বছরের বেশি সময়ের জন্য এফডিআর করলে 6.50 থেকে 10.75 পর্যন্ত সুদ দিচ্ছে ব্যাংকটি। 3 বছরের বেশি সময়ের জন্য আপনি যদি এফডিআর করেন তাহলে 12 থেকে 13.46% পর্যন্ত লাভ পাবেন। South Bangla agriculture and commerce bank 3 মাস থেকে 3 বছর বা তার বেশি সময়ের জন্য ফিক্সড ডিপোজিটে 5 থেকে 12% পর্যন্ত সুদ দিচ্ছে। 3 মাস মেয়াদি 3 বছর বা তার বেশি সময়ের জন্য 9.75 থেকে 11.25% সুদ দিচ্ছে এনআরবিসি ব্যাংক। একই পরিমাণ সুদ দিচ্ছে বেঙ্গল ব্যাংক, সিটিজেন, মেঘনা ও গ্লোবাল ইসলামী ব্যাংক। মেয়াদি আমানতে 12% সুদ দিচ্ছে এবি ব্যাংক। এছাড়া 7% থেকে 11% সুদ দিচ্ছে BRAC, Dhaka bank, commerce bank, IFIC bank, ICB, mercantile, premier, Uttara ও ন্যাশনাল ব্যাংক সহ বেশ কিছু ব্যাংক। এবার আসি শরিয়াভিত্তিক ব্যাংকগুলো। দেশের শরিয়াভিত্তিক পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বড় ইসলামী ব্যাংক। বাংলাদেশে বিভিন্ন মেয়াদী সঞ্চয়ের উপর 10.5% থেকে 11%-এ এক্সিম ব্যাংক 10.50 থেকে 11.50, এছাড়াও 9% থেকে 11% পর্যন্ত সুদ দিচ্ছে Al Arafah Islami bank, social Islami bank, first security Islami bank, Shahjalal Islami bank, Exim bank, union bank, ICB Islami bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক এবং স্ট্যান্ডার্ড ব্যাংক। এবার আসি বিদেশি ব্যাংকগুলোর বর্তমান অবস্থা। তবে বিদেশি ব্যাংকগুলোর সুদহার কম থাকে। ব্যাংকগুলো মেয়াদি আমানতে 4 থেকে 9% পর্যন্ত সুদ দেয়। 3 বছর থেকে তার বেশি সময়ের জন্য আপনি যদি এফডিআর করেন 11.5-এর উপরে সুদ দিচ্ছে commercial bank of Ceylon. National bank of Pakistan 65 থেকে প্রায় 95, হাবিব ব্যাংক সর্বোচ্চ 7 থেকে 11% সুদ দিচ্ছে। বিদেশি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে কম সুদ স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। বিদেশি খাতের ব্যাংকটির আমানতের সুদের হার 2%। এছাড়া এইচএসবিসি এবং উরি ব্যাংকের সুদ হার 1% থেকে 6% পর্যন্ত। তো আপনারা যদি এই ব্যাংকগুলোর মধ্যে থেকে কোন ব্যাংকে কত টাকা রাখতে চান আপনার পছন্দের ব্যাংকের নাম লিখে কমেন্ট বক্সে জানাতে পারেন।